আসসালামু আলাইকুম। বরবাদের সেকেন্ড লুকটা আসলো না, তাই না? বরবাদের ফার্স্ট লুকের পরে সেকেন্ড লুকটা খুব ইমিডিয়েটলি ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটি আর মেহেদী হাসান হৃদয় করলো না। তো যাই হোক, আগামীকালকে বরবাদের ফার্স্ট টিজারটা আসতেছে। তো আমি বলেছিলাম যে টিজারের আগে একটা প্রি টিজ বা প্রি লুক দেওয়ার একটা অপশন ছিল, সেটা তারা করলো না। তো সরাসরি টিজারটাই তারা দিচ্ছে। ফাইন। এখন আরো একটা কথা শুনতে পাচ্ছি যে বরবাদের সবগুলো গান সিনেমা রিলিজের আগে, মানে প্রমোশনালে সবগুলো গান তারা ব্যবহার করবে না, কিছু গান রেখে দিবে বরবাদ সিনেমাটার হলের দর্শকের জন্য। এটা খুব ভালো ডিসিশন। সব গান যদি দেখিয়ে দেয়, শুনিয়ে দেয়, তাহলে হলে গিয়ে করবেটা কি? Wise decision. আসেন বরবাদ নিয়ে একটু আলোচনা করি। বরবাদের আহ যারা শিল্পী কলাকুশলী আছেন, যারা বরবাদে অভিনয় করেছেন, তাদের ইন্টারভিউ করতে চাইছিলাম। তো আমি এদিক সেদিক দিয়ে অনেকের নাম জানতে পেরেছি, মেহেদী হাসান হৃদয়ের কাছ থেকেও কয়েকটা নাম জানতে পেরেছি। যখন আমি সেই শিল্পীদের সঙ্গে কথা বলতে গেলাম বরবাদের ইন্টারভিউর জন্য, তখন সেই শিল্পীরা বললেন যে বরবাদ রিলিজের আগে কোনো প্রকার ইন্টারভিউ দেওয়া যাবে না, অর্থাৎ বরবাদ নিয়ে কোনো প্রকার কথা বলার নিষেধ আছে। এটাও খুব ভালো পদক্ষেপ যে বরবাদকে একেবারে একটা রহস্যময় প্যাকেজ করে রাখা হয়েছে। বরবাদের কোনো কিছুই যেন সিনেমা রিলিজের আগে প্রকাশ না পায়, সেদিকে একটা স্পেশাল আহ নজর রেখেছে বরবাদ টিম। এই জিনিসটা খুব ভালো। তবে বহির্বিশ্বের সমস্ত সুপারহিট সিনেমাগুলো যেখানে, সুপারস্টারদের সিনেমাগুলো যেখানে গান, টিজার, শিল্পীদের ইন্টারভিউ সবকিছুই অনেক আগে থেকেই শুরু করে দেয়, shakibkhanের সিনেমায় এই সবকিছুই একটু লুকোচুরির একটা বিষয় আছে, খুব চেপে রাখতে চায়। তো এই জায়গাটাতে নিয়ে এই জায়গাটা নিয়ে একটু আলোচনা করতে চাই। শুধু shakibkhanের আহ এই বিষয়গুলো যে শুধু সিনেমার টিম লুকিয়ে রাখতে চায় তা না, shakibkhanের যারা ভক্ত দর্শক তারাও চায় না যে এই জিনিসগুলো সিনেমা হলে দেখার আগে এই বিষয়গুলো মানুষ জানুক বা তারা জানুক, তাহলে তাদের আগ্রহটা, তাদের উত্তেজনাটা হয়তো কমে যাবে। এটা সাকিবিয়ানদের অনেকেরই কনসেপ্ট। আমি অনেকের সঙ্গে আলাপ করেছি বা অনেকে আমাকে কমেন্টে জানিয়েছে এরকমটাই। তো তাহলে বহির্বিশ্বের যারা সাপোজ আমি শাহরুখ খানের কথাই বলি বা আমির খানের কথাই বলি। আমির খান তার আপকামিং সিনেমা গাজনি টু নিয়ে কথা বলছে, সেই কথাগুলো সে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছে, গাজনি টুতে কি কি থাকতে পারে সেগুলো শেয়ার করছে। ওরা চাইছে যে গাজনি টু কত বাজেটের সিনেমা, কি কি থাকবে, কে কে অ্যাড হবে, কে কে কি কি গান থাকবে। ওরা চাচ্ছে অ্যাডভান্স ইনফরমেশন গুলো দিয়ে সিনেমাটাকে মানুষের কাছে পৌঁছায় দিতে, যে এই ইনফরমেশন গুলো সিনেমার মানুষগুলো যখন জানবে ওদের আগ্রহ বাড়বে। আর এদিকে আমাদের দেশের ডিরেক্টররা চাইছে, সব ডিরেক্টর না, স্পেশালি শাকিব খানের ডিরেক্টর, যে ইভেন আমি যদি মেহেদী হাসান হৃদয়ের কথা বলি, সে কিন্তু প্রথম দিকে কারো কাছে ইন্টারভিউ দেয় নাই, সে সিনেই আসে নাই, অনেক চেষ্টা করেও তার তার কোনো ইন্টারভিউ কেউ নিতে পারে নাই। ওয়াসিম মিয়া তার ইন্টারভিউ নিছিল, ওয়াসিম ভাই, হ্যাঁ ছেলেটার নাম, ওর চ্যানেল নাম ওয়াসিম ভাই বোধহয়। ও আর একজন ওর ইন্টার মেহেদী হাসান হৃদয়ের ইন্টারভিউ নিয়েছিল, খুব জোর করে নিয়েছিল এবং প্রমিস করাইছে যে এই ইন্টারভিউটা ছাড়তে হবে কয়েক মাস পরে, এবং তাই করেছে ওরা। তবে ছাড়ার আগে সম্ভবত মেহেদী হাসান হৃদয়কে জানায় নাই, কিন্তু ওরা যখন ছেড়েছে তখন অলমোস্ট মেহেদী হাসান হৃদয়ের আরো কিছু ইন্টারভিউ বেরিয়ে গেছে। তো যাই হোক, এটা নিয়ে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি তাদের মধ্যে হয়েছে, তারা সেটা মিটমাট করেছে কিনা পরবর্তীতে আমার আর জানা হয় নাই। এখন কথা হচ্ছে যে এতে করে কি আসলেই কোনো লাভ হয়? আপনারা যদি শাকিব খানের আহ সোহেল আরমানের সেই একটা সিনেমা ছিল এই তো প্রেম, এই তো প্রেমের গান কিন্তু পাঁচ বছর আগে রিলিজ হয়ে গেছে, পাঁচ বছর পরে সিনেমা রিলিজ হয়েছে। মানে সিনেমাটা রিলিজ হইতে দেরি হয়েছে due to some weather issues, schedule issues, কিন্তু গান কিন্তু সুপার ডুপার হিট হয়ে গেছিল। সেই গান পাঁচ বছর পরে আগে আগে রিলিজ হওয়া সত্ত্বেও সেই সিনেমা দেখার জন্য কিন্তু মানুষ হলে ভিড় করেছে। আমাদের আগের কিছু সিনেমা যেমন হাওয়া, হাওয়ার কিছু গান বা পোড়ামন দুই বা পরাণ, এই সিনেমার গানগুলো কিন্তু আগেই রিলিজ হয়েছে, সিনেমা রিলিজ হওয়ার পরে আগে। তো এদের গানগুলোর কারণে দর্শক হলে যাওয়ার একটা বাতিক থাকে। বিশেষ করে হাওয়ার কথা আমি বলবো, হাওয়ার গানটা এমন হিট হয়েছে, এমন ভাবে দর্শককে নাড়া দিছে যে হাওয়া সিনেমা দেখার জন্য হাওয়ার মতো মানুষ সিনেমা হলে গেছে।
যদিও সেখানে shakibkhan ছিল না, কোনো সুপারস্টার সেখানে ছিল না, তারপরেও শুধুমাত্র ওই সাদা সাদা কালা কালা গানটা দর্শক হৃদয়ে এমনভাবে গেঁথে গেছে যে ওই গানটার কারণে মানুষ হলে গেছে। এখন মেহেদী হাসান হৃদয় কিছু গান রেখে দিতে চান যদি হলের দর্শকদের জন্য, দেখা গেছে ওই গানটা এরকমও হইতে পারতো যে ওই গানটা এত আগে রিলিজ দেওয়ার কারণে এত ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে যে ওই গানটার কারণে দর্শক আরো হুড়মুড়ি খেয়ে যায় পড়ছে সিনেমা হলে শাকিব খানের সেই সিনেমাটা দেখবার জন্য। কিন্তু জানি না, হয়তো তার ডিসিশন ঠিক, হয়তো আমি যে ব্যাখ্যাটা দিতে চাইছি এটা ভুল। কিন্তু মাঝে মধ্যে কি নিয়মের ব্যতিক্রম করা যায় না? মাঝে মধ্যে কি আহ এই বিষয়গুলো একটু অ্যাপ্লাই করে দেখা যায় না? যেহেতু বলিউডে এটা অ্যাপ্লাই করছে, বলিউডে সাকসেসফুল হচ্ছে, আমাদের দেশে কি এটা অ্যাপ্লাই করা যায় না যে সিনেমার ভেতরের মানে সিনেমাটাকে একটা রহস্য মোড়কে আটকে না রেখে সিনেমাটার ইনফরমেশনস গুলা, মানে টেকনিক্যাল গল্প বাদে, স্টোরি বাদে, স্টোরি লাইন বাদে, বাদ বাকি সব টেকনিক্যাল ইস্যুসগুলো যদি দর্শকের সামনে নিয়ে আসা যায়, তাহলে দর্শকের কৌতূহল কিন্তু আরো বাড়বে আমি মনে করছি। এখন আহ বরবাদের যে হাইপ প্রথম দিকে মেহেদী হাসান হৃদয় তুলতে পেরেছিল, যে প্রমোশনাল কন্টেন্ট আমরা ডিজার্ভ করি বা এক্সপেক্ট করছিলাম যে প্রচুর প্রমোশনাল কন্টেন্ট আসবে, প্রমোশনাল ইস্যুস তৈরি হবে, সেই অনুপাতে কিন্তু প্রমোশনাল হচ্ছে না। কালকে টিজার, এরপরে থাকবে হচ্ছে চার পাঁচ দিন, তারপর রোজা। অবভিয়াসলি রোজার শেষ দশ দিন থাকবে খুব আহ ধর্ম পরায়ণ পরায়ণ মানুষ। শেষ রোজার প্রথম দশ দিন যতটা হালকা, প্রথম দশ দিন এবং শেষ দশ দিন, এই দশ দিন আসলে ইসলামিক কন্টেন্ট ছাড়া খুব বেশি অন্য কোনো কন্টেন্ট দর্শককে টানবে না রোজার ভিতরে। বা অনেকে সেই নাচ গান বা আইটেম সং এই টাইপের প্রমোশনাল কন্টেন্ট রোজার ভিতরে অনেকে দিতেও, সোশ্যাল মিডিয়ায় দিতে একটু অস্বস্তি বোধ করবে, দেখতেও অস্বস্তি বোধ করবে। তো গত আগামী পাঁচ দিনের মধ্যে অ্যাটলিস্ট একটা গান আমার মনে হয় ছেড়ে দেওয়া উচিত। জঙ্গলি গান ছেড়েছে, টিজার ছেড়েছে, প্রিটিজ ছেড়েছে। আহ জঙ্গলির সঙ্গে তো আর এটার কম্পেয়ার হয় না, বা এটার সঙ্গে ওটার কম্পেয়ার হয় না। আমি বলতে চাইছি জঙ্গলির কথা এই কারণে, এই জঙ্গলি মোটামুটি একটা জায়গায় আছে প্রমোশনালের ক্ষেত্রে, প্রমোশনাল স্ট্র্যাটেজির ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয়, আমি তাকে পরামর্শ দিয়েছিলাম যে একটা প্রফেশনাল একটা গ্রুপের সঙ্গে অ্যাড হওয়ার জন্য, যারা সিনেমার প্রমোশন করে। যা একটা প্রফেশনাল টিম দরকার, যেই টিমটা সিনেমার প্রমোশন প্রফেশনাল ভাবে করবে। যদিও তারা এ পর্যন্ত যতটুকু করেছে খুব প্রফেশনালি করেছে। তো আমি জানি না পরবর্তীতে মেহেদী হাসান হৃদয় কোনো টিমের সঙ্গে অ্যাড হয়েছে কিনা তাদের ফিল্মের প্রমোশনের জন্য, বা তাদের যে প্রডিউসার রিয়েল এনার্জি সামথিং, সেই প্রডিউসার কোনো পেজ বা প্রমোশনালের জন্য কোনো প্রফেশনাল লোক হায়ার করছে কিনা সে বিষয়ে আমার কোনো আইডিয়া নেই। তবে ওই যে লোকটার নাম জানি আলী আকবর আশা না কি যেন একটা নাম, দুবাইতে থাকে, সে কিছু প্রফেশনাল কনসেপ্ট দরদের সময় অনন্য মামুনকে দেখাইছিল এবং তারা কিছু এক্সাম্পলও করে দেখাইছে। আর ফাইনালি দরদের প্রমোশনালের জন্য অনন্য মামুন আর তাদের সঙ্গে মার্চ করে নাই। আমি তাদের সাথে কথা বলে জেনেছিলাম যে চল্লিশ লক্ষ টাকার একটা বাজেট দেওয়া হয়েছিল দরদের প্রমোশনের জন্য। তা আমার মনে হয় বাজেট দেখে অনন্য মামুন সরে গেছে। তো পনেরো কোটি টাকা বাজেটের সিনেমা বরবাদ, পনেরো কোটি টাকা বাজেটের সিনেমায় অ্যাটলিস্ট এক কোটি টাকা তো প্রমোশনে খরচ করাই উচিত, তাই না? তো কি কি প্রমোশন তারা করবে, কি কি প্রমোশনাল স্ট্র্যাটেজি তাদের আছে, সেই স্ট্র্যাটেজি তাদের মধ্যে আছে, এটা তো স্বাভাবিক, তাদের মধ্যে আছে, ঠিক আছে, বুঝলাম। তো সেই স্ট্র্যাটেজিটা যদি আহ একটু দর্শকদের সঙ্গে শেয়ার করতো, একটু সাকিবিয়ানদের সঙ্গে শেয়ার করতো, তারা বোধহয় একটু স্বস্তি পেত, তারা বোধহয় আগ্রহ, তারা তাদের মধ্যে যে কৌতূহল তৈরি হয়েছে, যে আহ একটা উত্তেজনা তৈরি হয়েছে, সেই উত্তেজনা কিছুটা প্রশমিত হইতো। ঠিক আছে, অমুক তারিখে যেমন দরদ ফেল করছে বা দরদ একটা মাইলেজ একটা একটা ইয়ে দেখাইছে, একটা প্ল্যানিং তারা শো করছে যে অমুক তারিখে ওইটা করবো, অমুক তারিখে ওইটা করবো, অমুক তারিখে ওই তারিখ করবো। আর মেহেদী হাসান হৃদয়ের কথা হচ্ছে গিয়ে যে আমি বলে যদি না করতে পারি এই জন্য বলবো না, এটা তো কোনো কথা হইতে পারে না, বলে যদি না করতে পারি। আমাদের তো তাইলে আহ ঈদ উল ফিতরে সিনেমাটা রিলিজ দিবে বলছেন, আপনি এটা বলে দিচ্ছেন কেন যদি না দিতে পারেন, তাই না? ঈদের দিন সিনেমা, ঈদের সিনেমা রিলিজ হবে, যদি না দিতে পারেন ঈদের সিনেমা, বিষয়টা ওরকম যে আপনার কোন কোন এই যে কালকে বলছেন যে আজকে, পরশুদিন বলছেন আজকে প্রি টিজটা, আজকে টিজারটা দিবেন আহ সন্ধ্যার দিকে সাতাশ তারিখে, তো এটা বললেন কেন যদি না দিতে পারেন? তো এটা আসলে কোনো এক্সাম্পল হইতে পারে, ইয়ে এক্সকিউজ হতে পারে না। আমার মনে হয় একটা রোড ম্যাপ থাকা উচিত এবং সবাইকে জানানো উচিত সেই রোড ম্যাপ, এবং সেই রোড ম্যাপ অনুযায়ী অনেকে হয়তো অনেক কিছু করতে পারবে। যেমন আমরা দেখছি যে মালয়েশিয়া থেকে অনেকেই শাকিব খানের পাবলিসিটির জন্য বা শাকিব খানের পাবলিসিটি ইস্যুর জন্য অনেকে তার অফিস থেকে ছুটি নিয়ে রাখছে মালয়েশিয়াতে প্রবাসীরা। তো এই ধরনের অনেক সাকিবিয়ান আছে, অনেক পাগল আছে যারা চায় যে ওই দিনটা, যে দেখা গেছে যে এমন একটা প্রমোশন আপনারা করবেন, সেই দিনটা তারা ছুটি কাটাইতে চায়। তারা বিভিন্ন জন বিভিন্ন সাকিবিয়ান বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করে, বিভিন্ন কাজে তারা ব্যস্ত আছে, সেই জায়গা থেকে তারা একটা অগ্রিম ছুটি নিয়ে রাখলো। অনেকেরই সুবিধা হবে যদি একটা রোড ম্যাপ আগে থেকেই দেয়া থাকে। আমরা বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমরাও একটু কনফিউশনে আছি যে এই মুহূর্তে তো আসলে কন্টেন্টে ভরপুর হয়ে থাকার কথা ছিল, একটার পর একটা কন্টেন্ট আসবে আর আমরা ব্যস্ত থাকবো কন্টেন্ট দিয়ে। তো সেই তুলনায় কোনো মানে সবাই মুখে কুলু পেটে আছে। মেহেদী হাসান হৃদয় চুপ করে আছে তার জায়গায়, ওদের প্রোডাকশন হাউস যে পেজ সেখান থেকেও কোনো বার্তা আসতেছে না, শাকিব খানের পেজ থেকেও কোনো বার্তা আসতেছে না, তাদের যে টিম, তাদের যে কাস্টিং টিম, টেকনিক্যাল টিম, তারাও চুপচাপ আছে, তাদেরকে কোনো কিছু বলতে বারণ করে দেওয়া আছে। তো যাই হোক, অদেখা জিনিসের প্রতি মানুষের আগ্রহটা বেশি। যেই জিনিসটা সব দেখি নাই, কি দেখতে কেমন, ওটার প্রতি মানুষের আগ্রহটা বেশি। মেহেদী হাসান হৃদয় বোধহয় এই স্ট্র্যাটেজিতেই আগাচ্ছে, ভালো। তার সেই এই স্ট্র্যাটেজি একটা সেফ সেফ স্ট্র্যাটেজি, একটা নিরাপদ স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি ম্যাক্সিমাম টাইমে ওয়ার্ক করে, সে রিস্ক নিতে চাচ্ছে না বোধহয়। ওয়েল, let's see যে বরবাদে মেহেদী হাসান হৃদয়ের প্রমোশনাল অ্যাক্টিভিটি নিয়ে সে কতটুকু সাকসেসফুল হয়, এবং বরবাদে মেহেদী হাসান হৃদয়ের সরি বরবাদে মেহেদী হাসান হৃদয়ের প্রমোশনাল অ্যাক্টিভিটি এ পর্যন্ত যা হয়েছে এটা নিয়ে দর্শক আপনারা কতটুকু স্যাটিসফাইড অবশ্যই কমেন্ট করে জানাবেন।